আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব, সহজে কীভাবে মশলা দিয়ে বিরিয়ানি রান্না করা যায় বাসায়। সো আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার ভাঙা গলার কারণে, কারণ আমার অনেক ঠান্ডা লেগেছে। সো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। সো এখানে আমি একটি কড়াইতে প্রথমে মুরগির মাংস নিয়েছি, দুইটা মুরগির মাংস। আমি এখানে রাঁধুনির যে প্যাকেট মশলা, বিরিয়ানির প্যাকেট মশলা, এটা দিয়ে দিয়েছি এবং বাদাম, পেস্ট করা বাদাম দিয়ে দিয়েছি। পেস্ট করা বাদাম এখানে আপনারা কাজু বাদাম, কাঠবাদাম, বিভিন্ন ধরনের বাদাম মিক্সচার করে দিতে পারেন, তাহলে স্বাদটা অনেক ভালো আসবে। আমি এখানে দুই পদের বাদাম নিয়েছি, বাসার যে কাঠবাদাম এবং কাজু বাদাম নিয়েছি। মশলা, বাদাম এবং টক দই এখানে আমি আগেই ম্যারিনেট করার জন্য মাংসের সাথে নিয়ে নেব। মাংসটাকে ভালো করে মিক্স করে নেব। এখন আমি তেলে এই মাংসটা ভেজে নেব। তেল গরম করে নিচ্ছি ফ্রাই প্যানে প্রয়োজন মতো। তারপরে আমি ম্যারিনেট করা মাংসটা তেলের ভিতর দিয়ে দেব। এখানে ম্যাগি বলে রাখি, মাংসটা আপনারা আধা ঘন্টা বা এক ঘন্টা আগে ম্যারিনেট করে রাখবেন, তাহলে মাংসের ভিতরে সকল মশলা ভালো করে অ্যাবজর্ব হবে, তাহলে খেতে খুব ভালো ভালো লাগবে বা মজা হবে খেতে। আমার যেহেতু সময় ছিল না, আমি আধা ঘন্টা বা এক ঘন্টাও রাখতে পারিনি। আমি এখানে 15-20 মিনিট রেখেছি মাংসটা ম্যারিনেট করে, কিন্তু তবুও খেতে খারাপ লাগেনি, ভালোই লেগেছিলো আমার কাছে। আমার কাছে মনে হয়েছিল যে ম্যারিনেট করে রাখলে আরও বেশিক্ষণ সময়, তাহলে আরও খেতে মজা হতো। সো এভাবে আমি মাংসটা নেড়ে চেড়ে কিছুক্ষণ পর পর ঢেকে দিচ্ছিলাম, যাতে মাংসটা ভালো করে কষানো হয়ে যায়। আপনারা আর একটা জিনিস খেয়াল রাখবেন যে <clears throat> মাংস যদি আপনারা হাই হিটে কষিয়ে নেন, তাহলে কিন্তু বিরিয়ানির টেস্টটা ভালো আসবে না। সো এখানে অল্প আঁচে এটাকে কষাতে হবে। এই তো আমি এখন এখানে লবণ, কাঁচামরিচ এবং চিনি দিয়ে দেব। আপনারা চাইলে ম্যারিনেট করার সময়ও এগুলো ব্যবহার করতে পারেন, কিন্তু আপনারা যদি রান্নার ভিতরে এটা ব্যবহার করেন তাহলে কিন্তু আমি পরে ব্যবহার করছি।
স্বাদ অনেক ভালো আসবে।
আর আপনারা চাইলে এটাকে আগেও ম্যারিনেটের সাথে দিয়ে দিতে পারেন। সো এখানে আমি মাংসটা আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, তারপর ঢেকেও দিব। সো এটা কষানোর পরে আমি এখানে ডিপ্লোমার যে গুঁড়া দুধ বা পাউডার দুধটা বলছেন, এখানে আমি পাউডার দুধ নিয়েছি 11 চা চামচ। 11 চা চামচ গুঁড়া দুধ আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে গুলে তারপরে মাংসের ভিতরে দিয়ে দেবো, মাংসটা আরও ভালোভাবে কষানোর জন্য।
আর রাঁধুনির প্যাকেটের যে বিরিয়ানি মশলাটা, এটা কিন্তু অসাধারণ। আপনাদের কোনো ঝামেলা ছাড়াই রান্না খুব হেল্প করবে রান্নার ক্ষেত্রে। সো আমি এখানে তাই রাঁধুনির যে গুঁড়া মশলা এটা নিয়েছি, প্যাকেট মশলা। বরাবরই আমি বাসার যে মশলা থাকে এগুলো দিয়ে রান্না করি, কিন্তু আজকে আমি প্যাকেট মশলাদের দিয়ে ট্রাই করলাম যে কেমন হয় খেতে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আমার শাশুড়ি প্যাকেট মশলা দিয়ে রান্না করে, কিন্তু আজকে আমরা যেহেতু খুবই কম সময় এবং মেহমানদের তাড়াতাড়ি খেতে দিতে হবে, তাই আমরা আজকে প্যাকেটের মশলাটা ব্যবহার করেছি। প্যাকেটের মশলা দিয়ে রান্না করলে খুব যে বেশি ডিফারেন্স আপনার বাসার মশলা থেকে তা কিন্তু নয়, কিন্তু স্বাদ এটার দ্বিগুণ। সো মাংসটা কষানো হয়ে গেলে আমার আগে থেকে ভেজে রাখা চাল, আমি কিন্তু চালটা লবণ এবং চিনি অ্যাড করে ভেজে নিয়েছি অনেকক্ষণ তেলে। চালটা ভাজা হয়ে গেলে আমি মাংসের সাথে এটাকে ভালো করে মিক্স করব। ভালো করে মিক্স করার এক পর্যায়ে যখন দেখবেন মাংসের সাথে এটা পুরোপুরি মিক্স হয়ে গেছে, তখন আমি আগে থেকে করে রাখা গরম পানি, আর এখানে বলে রাখি গরম পানি আপনারা মেপে ইউজ করবেন, যে যতটুকু পরিমাণে চাল ব্যবহার করবেন এখানে ঠিক তার দ্বিগুণ পানি ব্যবহার করবেন। ও আমি ভুলেই গিয়েছিলাম যে এখানে আমি আগে থেকে ভেজে রেখেছিলাম দুইটা আলু, বড় বড় দুইটা আলু, সেই আলুগুলো দিয়ে দিয়েছি। আলু আপনারা ভুলেও আগে দেবেন না, তাহলে কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা আছে বা থাকবে। তো এখানে আমি গরম পানিটা দিয়ে দিয়েছি চালের ভিতরে। এই তো আমার রান্না প্রায় শেষের দিকে। গরম পানি দেওয়ার পরে আমি এটাকে ঢেকে দেব এবং মিডিয়াম আঁচে আমি 20 মিনিট থেকে 25 মিনিট রান্না করার পরেই আমার বিরিয়ানিটি কমপ্লিট। এবং সত্যি বলতে এই বিরিয়ানিটা ওই দিন অসাধারণ হয়েছে এবং সবাই খেয়ে প্রশংসা করেছে। আপনারা চাইলে এভাবে ঝটপট এবং সহজে রাঁধুনির প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে এভাবে বাসায় তৈরি করে ফেলতে পারেন চটপট বিরিয়ানি। আল্লাহ হাফেজ।